ব্রাহ্মণবাড়িয়া সব কিছুতেই সেরা। উপমহাদেশের সঙ্গীতের জনক সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ আঠারোশো বাষট্টি সালের আটই অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শিবপুর গ্রামে এক সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন। আমরা বন্ধুরা মিলে বাঞ্ছারামপুর থেকে তার স্মৃতি বিজড়িত মাতৃভূমিতে চলে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা শেখ হাসিনা সড়ক দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর, অসাধারণ। উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ, তার বাবা সফদর হোসেন খাঁ ওরফে সদু খাঁও ছিলেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ। মায়ের নাম সুন্দরী বেগম। কিশোর বয়সে ওস্তাদ আলাউদ্দিন খাঁ কলকাতার প্রখ্যাত সঙ্গীত সাধক গোপালকৃষ্ণ ভট্টাচার্যের শিষ্যত্বে সাত বছর সরগম সাধন করে যন্ত্র সঙ্গীত সাধনায় নিযুক্ত হন। উনিশশো বাহাত্তর সালে ছয় সেপ্টেম্বর ভারতের মাইহারে মদিনা ভবনে তিনি মৃত্যুবরণ করেন। বাল্যকালে তার ভাই ফকির আফতাবউদ্দিন খাঁর কাছেই সঙ্গীতে তার হাতে খড়ি। এই জায়গাতেই চিরনিদ্রায় শায়িত সাধক ফকির আফতাবউদ্দিন খাঁ মুন্সি নায়েব আলী খাঁ। সাধক আফতাবউদ্দিন খাঁ জন্ম আটই নভেম্বর আঠারোশো সাতান্ন সালে, মৃত্যু পঁচিশে জানুয়ারি উনিশশো তেত্রিশ সাল। মুন্সি নায়েব আলী খাঁ জন্ম উনত্রিশে অক্টোবর আঠারোশো উনসত্তর সাল, মৃত্যু ষোলোই অক্টোবর উনিশশো একাত্তর সাল। সুরের সন্ধানে মাত্র দশ বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে এক যাত্রা দলে যোগ দিয়ে ঘুরে বেড়ান গ্রামগঞ্জে। ওই সময় তিনি জারি সারি, বাউল, ভাটিয়ালি, কীর্তন, পাঁচালি প্রভৃতি গানের সঙ্গে পরিচিত হন। পরে কলকাতায় গিয়ে স্টার থিয়েটারের সঙ্গীত পরিচালক অমিতলাল দত্ত ওরফে হবু দত্তের নিকট বাঁশি, পিকলু, সেতার, ম্যান্ডোলিন, ব্যাঞ্জো ইত্যাদি দেশি বিদেশি বাদ্যযন্ত্র বাজানো শিখেন। সেই সঙ্গে তিনি লবু সাহেব নামে এক গোয়ানিজ ব্যান্ড মাস্টারের কাছে রীতিতে এক বিশিষ্ট সঙ্গীতজ্ঞ অমর দাসের কাছে দেশীয় পদ্ধতিতে বেহালা শেখেন। এছাড়াও হাজারি ওস্তাদের কাছে শেখেন মৃদঙ্গ ও তবলা। এভাবে তিনি সর্ববাদ্য বিশারদ হয়ে ওঠেন।
আলাউদ্দিনের পরামর্শ ও নির্দেশে কয়েকটি নতুন বাদ্যযন্ত্র উদ্ভাবিত হয়। সেগুলোর মধ্যে চন্দ্র সারং ও সুর সিঙ্গার বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি অনেক রাগ রাগিণী ও সৃষ্টি করেন, যেমন হেমন্ত, দুর্গেশ্বরী, মেঘবাহার, প্রভাতকেলি, মেহবেহাগ, মদন মঞ্জুরি, মোহাম্মদ আরাধনা, মানস খাম্বাজ, ধবলশ্রী, সরস্বতী, ধনকোষ, শোভাবতী, রাজশ্রী, চণ্ডিকা, দীপিকা, কেদার, ভুবনেশ্বরী ইত্যাদি। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি নৃত্যশিল্পী উদয় শঙ্করের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশ সফর করেন। তিনি উদয় শঙ্কর পরিচালিত নৃত্যভিত্তিক কল্পনা শীর্ষক একটি ক্লাসিক ধর্মী ছায়াছবির সঙ্গীত পরিচালনা করেন। আলাউদ্দিন খাঁ সরোদে বিশেষত্ব অর্জন করেন। সহজাত প্রতিভাগুণে তিনি সরোদ বাদনে ধীরে ধীরে সুরক্ষেপণের পরিবর্তে ধারা ধারা সুরক্ষেপণ পদ্ধতি পরিবর্তন করেন। সেতারে সরোদের বাদন প্রণালী প্রয়োগ করে সেতার বাদনেও তিনি আমূল পরিবর্তন আনেন। এভাবে তিনি সঙ্গীত জগতে এক নতুন ঘরানার প্রবর্তন করেন, যা আলাউদ্দিন ঘরানা বা মাইহার ঘরানা নামে পরিচিতি লাভ করে। আলাউদ্দিন খাঁ কিছুদিন ছদ্মনামে মিনার্ভা থিয়েটারের তবলা বাদকের চাকরি করেন। এরপর ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার জগৎ কিশোর আচার্যের আমন্ত্রণে তার দরবারে সঙ্গীত পরিবেশন করতে যান। সেখানে ভারতের বিখ্যাত সরোদিয়া ওস্তাদ আহমেদ আলী খাঁর সরোদ বাদন শুনে তিনি সরোদের প্রতি আকৃষ্ট হন এবং তার নিকট পাঁচ বছর সরোদে তালিম নেন। এরপর ভারত প্রখ্যাত তানসেন বংশীয় সঙ্গীতজ্ঞ ওস্তাদ ওয়াজির খাঁর নিকট সরোদ শেখানোর জন্য তিনি রামপুর যান। ওস্তাদ ওয়াজির খাঁ রামপুরের নবাব হামেদ আলী খাঁর সঙ্গীত গুরু ও দরবার সঙ্গীতজ্ঞ ছিলেন। আলাউদ্দিন খাঁ তার নিকট দীর্ঘ তিরিশ বছর শ্রেণী ঘরানা সঙ্গীতের অত্যন্ত দ্রূহ শিক্ষ কলাকৌশল আয়ত্ত করেন। মাইহারের রাজা ব্রিজনাথ আলাউদ্দিন খাঁকে নিজের সঙ্গীত গুরুর আসনে প্রতিষ্ঠিত করলে তিনি মাইহারে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। বেরেলির পীরের প্রভাবে তিনি যোগ, প্রাণায়াম ও ধ্যান শেখেন। এভাবে জীবনের একটা বড় অংশ আলাউদ্দিন সঙ্গীত শিক্ষার মধ্য দিয়ে অতিবাহিত করেন। এরপর শুরু হয় তার কৃতিত্ব অর্জনের পালা। তিনি প্রথম বাঙালি যিনি সর্বপ্রথম উপমহাদেশের রাগ সঙ্গীতকে পরিচিত করান। আলাউদ্দিন খাঁ উনিশশো বাহান্ন সালে ভারতের সঙ্গীত একাডেমি পুরস্কার পান। উনিশশো চুয়ান্ন সালে একাডেমির ফেলো নির্বাচিত হন।
উনিশশো আটান্ন সালে পদ্মভূষণ ও উনিশশো একাত্তর সালে পদ্মবিভূষণ এবং উনিশশো একষট্টি সালে তিনি বিশ্বভারতী কর্তৃক দেশিক প্রথম উপাধিতে এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের ডক্টর অব অল উপাধিতে ভূষিত করে আজীবন সদস্য পদ দান করেন। ব্রিটিশ সরকার তাকে খাঁ সাহেব উপাধি ভূষিত করে। নামকরা অনেক উচ্চাঙ্গ সঙ্গীত বাদকের গুরু ছিলেন তিনি। ব্রিটেনের রানী তাকে উনিশশো ছত্রিশ সালে সুর সম্রাট উপাধিতে ভূষিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল তাকে আজীবন সদস্য পদ দান করে। বিশ্ববিখ্যাত সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেবের নামকে চির অমর করে রাখার জন্য এলাকাবাসী অক্লান্ত পরিশ্রম করে শিবপুর গ্রামে তার বাড়ির পাশে ওস্তাদ আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজ প্রতিষ্ঠাতা করে। নবীনগরের শিবপুরে এখনও রয়েছে তার মা বাবার কবর। কবরটি অযত্ন অবহেলায় পড়েছিল। তাদের কবরের সঙ্গে রয়েছে আলাউদ্দিন খাঁর এক বোনের কবরও। তাদের মৃত্যু প্রায় দেড়শো বছর পর কবরটি সংস্কার করে দৃষ্টিনন্দনভাবে গড়ে তোলা হয়েছে। তার নামে গড়ে উঠেছে শিবপুর ওস্তাদ আলাউদ্দিন খাঁ কলেজ। সেই কলেজে তার ইতিহাস সম্মিলিত মুরাল স্থাপন করা হয়েছে। এছাড়াও ওস্তাদ আলাউদ্দিন খাঁ নিজ অর্থে একটি পুকুর খনন করে একপারে একটি মসজিদ তৈরি করে গিয়েছিলেন। মসজিদটি উপজেলা প্রশাসনের উদ্যোগে সংস্কার করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিন ব্রাহ্মণবাড়িয়া সব কিছুতেই সেরা। আবারও দেখা হবে আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।